আমাদের হচ্ছে একটাই দাবি, আমাদের যেন সঠিক সময়ে উৎসাহ ভাতা প্রদান করা হয় এবং মাসিক বেতন ন্যূনতম পনেরো হাজার টাকা দেওয়া হয়। এই বর্তমান দুর্মূল্যের বাজারে আমাদের সংসার চালানো মানে অতি অতি কষ্টের ব্যাপার।
বেতন বৃদ্ধির দাবিতে কর্মবিরতি দ্বিতীয় দিনের পথ অবরোধ আশাকর্মীদের। উত্তেজনা কাঁকসার হাসপাতাল মোড়ে, ঘটনাস্থলে কাঁকসা থানার পুলিশ। আশাকর্মী জয়া দাস রায় বলেন, আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এখন আমরা কি করব খুঁজে পাচ্ছি না। যা বেতন পাই তাতে সংসার চলছে না, সেই জন্যই সারা রাজ্য জুড়ে আমাদের কর্মবিরতি চলছে। বেতন বৃদ্ধি না হলে আমরা লাগাতার এইভাবেই আন্দোলন চালিয়ে যাব।
আমাদের তিন চার মাস হলো আমরা ইনসেন্টিভ পাচ্ছি না। আর আমাদের যে পাঁচ হাজার দুশো দুশো পঞ্চাশ টাকা পাই, তাতে আমাদের সংসার চলে না। আর দিনের পর দিন আমাদের কাজের বোঝা চাপিয়ে দেওয়া হচ্ছে। আজ মেলা খেলা সব জায়গায় আমাদের ডিউটি পড়ছে, কিন্তু তার জন্য কোনো আমাদের ইনসেন্টিভ নেই। আর এই বললাম আগেই বললাম, আমাদের যে করোনা বিমার সময় যে টাকা ঘোষণা করা হয়েছিল তা আজ পর্যন্ত দেওয়া হয়নি। কর্মবিরত অবস্থা আশাকর্মীদের মারা গেলে যে পাঁচ লক্ষ টাকা দাবি ছিল, আবার বারবার বলে এসেছি, আজ পর্যন্ত সেটা দেওয়া হয়নি। আমাদের দাবি হলো পনেরো হাজার টাকা আমাদের বেতন দিতে হবে, ফিক্স টাকাটা দিতে হবে। এছাড়া ইনসেন্টিভ আছে এমন আছে আছে আমাদের এইসব দাবি যদি না মানা হয়, আমরা কিন্তু দীর্ঘদিন ধরে এই লাগাতার কর্মবিরতি করব। কারণ আমাদের এই লাগাতার কর্মবিরতি চলছে এখন তেইশ তারিখ থেকে আরম্ভ হয়েছে। এটা যতদিন না আমাদের ফুলফিল হচ্ছে, আমরা কিন্তু এই কর্মবিরতি চলবে এবং লাগাতার চালাবো আমরা।
বলছি, রাস্তায় আজকে বসে আপনারা বিক্ষোভ দেখালেন, বিক্ষোভ কেন তুলে নিলেন, কি কারণের জন্য?
কারণ দেখুন, আমরা কোনোদিনও চাইনি, আজ পর্যন্ত চাইনি যে কোনো পরিষেবা মানে পাবলিকের কোনো অসুবিধা হোক, আমরা কোনোদিনও চাইনি।
ব্যাহত হোক।
মা শিশু নিয়ে আমাদের কাজ, আমরা সেই জন্য আমরা ইয়ে থেকে তোমার থানা থেকে এসেছিল, আমরা যাতে ইয়ে রাস্তা থেকে উঠে আসি, আমরা যেন এই চত্বরে যেন বসে একটা শান্তপূর্ণভাবে একটা ইয়ে করি, তোমার কি বলো কর্মবিরতি পালন করি, সেটা বলে গেলেন, আমরা সেটা মেনে নিলাম।
বাধ্য হয়ে আমরা অনুরোধ করলো, কর্মবিরতি
কিন্তু তা বলে এইটা নয় আমরা তাদের কথা মানে আমাদের যদি দাবি না মানে তাহলে আমরা কিন্তু আবার কিন্তু আমরা রাস্তায় যেতে বাধ্য হব।
আবার বসবে, হাই হাই জিটি রোডে বসবে।
না, জিটি রোডে না, না মানে আমরা কর্মবিরতি মানে সাময়িকভাবে এটা স্থগিত রাখলাম রাস্তায়, কিন্তু আমরা পরবর্তীকালে যেতে বাধ্য হতে পারি।
বলছি রাজ্যের কে মানে।
আমরা প্রতি পদক্ষেপে বঞ্চনার শিকার হচ্ছি।
হ্যাঁ
একদিকে আমাদের বলছে বঙ্গ জননীর উপাধি দেওয়া হচ্ছে, অথচ আমাদের কিন্তু কোনো জায়গায় আজ পর্যন্ত সেরকম সম্মান পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ,
তারপর ধরুন, হ্যাঁ ছুটির কথা বলছি, প্রত্যেকটা ডিপার্টমেন্টে ছুটি আছে।
শরীর খারাপ হলেও ছুটি
আশাটা একটা তো মেয়ে, মেয়েদের দেখুন অনেক রকম কিন্তু ধাপে ধাপে যেতে হয়, তাদের পিরিয়ড আছে, আপনারা জানেন, একটু বলতে হবে না আমাদের। কিন্তু সেগুলো বিবেচনা না করে আমাদের কিন্তু কোনো ছুটি নেই। আমাদের অসুখ বিসুখ হতে পারে, বাচ্চার অসুখ বিসুখ, আমরা যাদের জন্য পরিষেবা দিচ্ছি বাচ্চা এবং মা, এবং আমাদের ঘরেও তো তাদের বাচ্চা টাচ্চা আছে।
কম করলাম, ছেড়ে দিলাম।
তাহলে আমরা ধরুন আমাদের যদি ঘরটাকে যদি নাম সামলাতে পারি, আমরা পরিষেবা দেবো কি করে? আমাদের যদি পেটে খিদে থাকে আমরা কি করে তাদের পরিষেবা দেবো?
কতজন আশাকর্মী আছেন আপনার এই কাঁকসা ব্লকের মোটামুটি?
আমরা দেড়শোর কাছাকাছি আছি।
আচ্ছা, এই কি এই
হ্যাঁ, আমরা কাঁকসা জিপিতে ব্লকে, হ্যাঁ জিপি।
আচ্ছা কাঁকসা, তো আপনারা চাইছেন কি দাবি রাখবেন?
আমাদের যাতে দাবিগুলো মানা হয়, আমাদের যে দাবিগুলো রয়েছে, হ্যাঁ, স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি দিতে হবে, আমাদের সম্মান দিতে, হ্যাঁ পনেরো হাজার টাকা বেতন দিতে হবে, ফিক্স টাকাটা যেন আমরা সময় মতো পাই। এছাড়া আমরা বললাম যে করোনার সময় যে তারা প্রতিশ্রুতি দিয়েছিল এক লক্ষ টাকা দেবে, আজ পর্যন্ত দেওয়া হয়নি। আমরা বারবার গেছি, সেখানে স্বাস্থ্য ভবনে গেছি, অনেক জায়গায়, হ্যাঁ সব জায়গায় গেছি, কিন্তু আমাদের এখনো পর্যন্ত মোবাইলের যে রিচার্জ করার টাকা সেটাও টাইম মতো আমরা পাই না। সব কিছুই অনেক আমাদের প্রতি ক্ষেত্রে ক্ষেত্রে আমাদের কিন্তু বঞ্চনার শিকার হতে হচ্ছে।
আর আর বলবেন?
অবশ্যই বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য করছে, আমাদের বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য করছে। আজকে যে রাস্তায় আমরা নেমেছি, তারা দেখতে পাচ্ছে না যে আশাকর্মীরা যারা ভিড়, তারা রাস্তায় গেছে, তাদের কতটা সম্মান বাড়ছে আমি জানি না। আমাদের কিন্তু খুব খারাপ লাগছে। স্যারদের স্যারদের এখানে রয়েছে, পরিষেবা ঠিক মতো পাচ্ছে কি পাচ্ছে না আমাদের জন্য, কারণ আমাদের দেখে রুগীরা আসে। এই যে মাদের পরিষেবা দিই, মা শিশুদের, তারা কিন্তু আমাদের দেখে আসে। এই যে স্বাস্থ্য পরীক্ষাটা আমাদের উপর ভিত্তি করে তো দাঁড়িয়ে আছে, সেটা ওরা বুঝতে পারছে না কেন আমি জানি না।
ঠিক, আপনার নাম?
আমার নাম জয়া দাসঘর, কাঁকসা সাব সেন্টারের একজন আশাকর্মী।
আমাদের হচ্ছে একটাই দাবি, আমাদের যেন সঠিক সময়ে উৎসাহ ভাতা প্রদান করা হয় এবং মাসিক বেতন ন্যূনতম পনেরো হাজার টাকা দেওয়া হয়। এই বর্তমান দুর্মূল্যের বাজারে আমাদের সংসার চালানো মানে অতি অতি কষ্টের ব্যাপার হয়ে গেছে। তার জন্য আমরা এই দাবি রেখেছি এবং আমরা সঠিক সময়ে যেন আমরা সঠিক মূল্যগুলো পাই। আমরা পরিশ্রম কিন্তু করি, কিন্তু তার পারিশ্রমিক যে টাকাগুলো সেটা সঠিক সময়ে আমরা পাই না। তার জন্যই আমরা এই কর্মবিরতি সব মানে পালন করছি এবং যতদিন না আমাদের এই আদায় মানে পূরণ হবে ততদিন পর্যন্ত আমরা এই কর্মবিরতি পালন করে যাব।
কত তারিখ থেকে বন্ধ হয়েছে?
দু হাজার পঁচিশের তেইশে ডিসেম্বর থেকে আমরা এই কর্মবিরতি পালন করছি।
মানে এখন স্বাস্থ্য মানে হসপিটাল।
না, হসপিটাল যাই না, আমরা পৌরসভার সামনেই বসে আছি। যতক্ষণ না আমাদের দাবি পূরণ হবে ততক্ষণ পর্যন্ত আমরা এরকম করেই থাকবো। শিবানী সিংহ, ধুলিয়ান পৌরসভা।
Bureau report, Rashtriya Prasar Bangla.